নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো মিথুন রাশির জুলাই মাস ঠিক কেমন যাবে, কতটা সফলতা কতটা ব্যর্থতা অপেক্ষা করছে মিথুন রাশির জন্য অপেক্ষা করছি, সেই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে ট্রানজিট বলে রাখি, থার্টিন্থ জুলাই শনি মীন রাশিতে বক্রি হচ্ছে, সিক্সটিন্থ জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করছে, এইটিন্থ জুলাই বুধ কর্কট রাশিতে বক্রি হচ্ছে, টোয়েন্টি সিক্স জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে, টোয়েন্টি এইট জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, কেতু থাকছে সিংহ রাশিতে, মঙ্গল থাকছে সিংহ রাশিতে এবং রাহু থাকছে কুম্ভ রাশিতে এবং শনি থাকছে মীন রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। ফিফটিন এবং সিক্সটিন জুলাই শনি এবং চন্দ্র একত্রিত হবে, একটা বীজ যোগের সৃষ্টি হবে। টোয়েন্টি সেকেন্ড এবং টোয়েন্টি থার্ড জুলাই চন্দ্র, শুক্র এবং বৃহস্পতি একসাথে অবস্থান করবে। খুবই শুভ যোগ হিসাবে ধরা হয়। মিথুন রাশির লগ্নপতি চতুর্থ থাকাতে, লগ্নপতি বুধ কর্কট রাশি থাকাতে এবং এখানে বক্রি হওয়াতে এই মাস এই মাসে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। আন্ডারস্ট্যান্ডিং মানে বোঝাপড়ার সাথে কিন্তু আপনাদের বোঝাপড়াটা যেন ঠিকভাবে হয় সেদিকে কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। বিশেষ করে ওয়ার্ক প্লেসে বসের সাথে ঠিকভাবে বনিবনা হওয়া বা কলিগের সাথে ঠিকভাবে বনিবনা হওয়া, ঠিক ঠিকভাবে কথা বলা, এগুলি কিন্তু মিথুন রাশির জন্য থাকবে। সেখান থেকে যেন কোনো প্রবলেমে অ্যারাইজ না হয় সেদিকে অ্যালার্ট থাকতে হবে। অর্থের জায়গা বিশেষভাবে পজিটিভ থাকছে, অর্থের গ্রোথ করবে মিথুন রাশির জন্য। পরিবারে কোনো শুভ কাজ হওয়া এটা কিন্তু থাকবে, এটা মিথুন রাশির জন্য হবে। কথাবার্তার মধ্যে চাতুর্যতা বৃদ্ধি পাওয়া এটাও থাকছে মিথুন রাশির জন্য। তবে বৃহস্পতি থাকাতে, বৃহস্পতি মিথুন রাশিতেই থাকাতে লিভারের সমস্যা থেকে কষ্ট পেতে পারে, এদিকে একটু অ্যালার্ট থাকবে। নবমী রাহু থাকছে, ভাগ্যস্থানে কোনো ধরনের হওয়া কাজ না হওয়া কিংবা আনএক্সপেক্টেড যেটা ভাবছেন কোনো এক্সপেকটেশন ছিল কোনো গেইন হবে সেই দিকে হয়তো মনক্ষুণ্ণ হতে পারেন, সেই গেইনটা না হওয়া, এগুলো কিন্তু হতে পারে। দশমী শনি আপনাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে এটা চোখে পড়ার মতো সাফল্য দিয়ে যাবে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম, সব রকম প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজ মতো এখানে শেষ করছি। নমস্কার।